তুমি তো খোল কীর্তন বাজাও, আমি তোমাকে দেখেছি, চিনি তোমাকে, তুমি গেছো আমাদের ওইদিকে অনেক বাজাতে গেছো।
अच्छा।
বলছি যে আমার হচ্ছে ছেলের অন্নপ্রাশন আছে আর কি, গান বাজনার দিকে আয়োজন করেছি, তোমরা সন্ধ্যাবেলা তোমরা তাহলে যাবে?
সন্ধ্যাবেলা। ক তারিখ ওটা?
ওটা হচ্ছে আঠাশ তারিখে, কার্তিক মাসে আঠাশ তারিখ।
কার্তিক মাসে।
এবার হচ্ছে মেন ব্যাপার হচ্ছে ওটা তুমি ইয়ে জানো তো, ওই শ্রীনগর জানো তো, শ্রীনগর ওইখানে।
কোন কোন জায়গা ওটা? হুম,
এবারে আমার যেটা হচ্ছে আর কি, এখন তো আর কীর্তন ফীর্তন কেউ দেখতে চাইছে না, বুঝতে পারছো? একটু হিন্দি গান করে দিতে পারবে তো? হিন্দি গান
না, ওই সবগুলো হবে না, ওই ওই সবগুলো করা যাবে না।
তোমার হিন্দি গান করতে পারো নি? তাহলে বাংলা গান করতে পারবে?
বাংলা নাম যেমন নাম হয়
বাংলা যেমন হচ্ছে বাংলা উত্তম কুমারের গান, ওইগুলো করতে পারবে তো?
ওই মান্না দেখো না, কই তোমার তুমি তোকে একটা কার্ড দিচ্ছি, আমার তাড়া আছে।
উত্তম কুমার, তারপরে হচ্ছে হ্যাঁ, দাঁড়াও না দু মিনিট আমার সাথে কথা বলো, কার্ডটা দিয়ে যাও আমাকে। আর হচ্ছে তোমরা তাহলে হিন্দি গান করতে পারবে না, তাই তো?
না না,
আর হচ্ছে নাচানাচি একটু হবে আর কি, নাচানাচি। তা তোমরা
সেটা তো যারা যারা গান করবে করবে, যারা নাচবে তারা নাচবে।
না সেটা নয়, তোমাদের ওই কীর্তনেতেই নাচবে,
হ্যাঁ, অন্য
অন্য লোক নাচবে, তোমরা নয়, অন্য লোক নাচবে, পাবলিক নাচবে।
পাবলিক নাচবে, হ্যাঁ সে হয়ে যাবে।
এবারে আমি চাইছিলাম যে ওইটা একটু হিন্দি গান হলে ভালো হতো।
না, হিন্দি গান হবে না, ওই যাহা
তোমরা হিন্দি ওই যেগুলো যেমন উড়ু উড়িয়া গান আছে, উড়িয়া গানগুলো, উড়িয়া গান যেমন ছি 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 রে ননি ছি, ওইগুলো হবে তো?
হ্যাঁ উড়িয়া গানগুলো হবে যেমন, হ্যাঁ নাচ নাচের গান পাবে, নাচ নাচ করার মতন গান পাবে, তবে হিন্দি বাংলা সেসব কোনো প্রশ্ন নেই, কারণ হবে তো হবে তো নামে সুরে।
নাচের গান, হ্যাঁ হ্যাঁ, হিন্দি মানে আমার নামের সুরেই তো হবে, সে তো আমি বুঝতে পারছি নামের সুরেই হবে, কিন্তু আমি চাইছি যে একটু যদি হিন্দি গানও তো সবাই নাচতে পেতো আর কি।
হ্যাঁ ঠিক আছে, আর আমার প্রোগ্রাম চলছে, বুঝতে পারছো?
প্রোগ্রাম চলছে, ঠিক আছে, তোমাদের তোমাদের হচ্ছে আমি সে আমি করে দাঁড়াও না দাদু, দু মিনিট দাঁড়াও না, আমার সঙ্গে দু মিনিট কথা বলো না।
আমি যখন এই এই যে ঠিক আছে, আমি কি যে নাম্বারটা দিয়ে আছে এই নাম্বারটা করে কথা বলে
হ্যাঁ, কিন্তু তোমার যে সে উত্তম কুমারের হিন্দি গানগুলো, কিশোর কুমারের হিন্দি গানগুলো করতে পারবে না?
সেগুলো সেগুলো করতে পারবো না দাদার, আমার কারণ ভাই আমার বাংলা গানই করি আমি,
তাহলে তোমরা শুধু বাংলা গানই করবে? হিন্দি গান হলে নাচতে পেতো ভালোভাবে আর কি।
হ্যাঁ বাংলা গানই আমাদের হয়, হ্যাঁ সবই ঠিক
যেহেতু একটা ছেলের ধুমধাম করে ইয়ে করছি, আমি ভেবেছিলাম যে অর্কেস্ট্রার করে দেবো আর কি, বুঝলে তো? এবারে ঘরের লোক বললো অর্কেস্ট্রার লয়, ওই কীর্তনের মধ্যেই ড্যান্স হয়ে যাবে। তোমরা শুনেছি, তোমাদের এর আগে শুনেছি তোমরা করে এসেছো তো অনেক জায়গাতে, তোমরা তাহলে হবে কি এটা?
করে এসছি, আমরা করে এসছি। তবে এই যে এই যে এই কীর্তনিয়ার নাম আছে এই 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 কার্ডটার মধ্যে কল্পনা পণ্ডিত।
হ্যাঁ, কীর্তনিয়ার নামে দেখলাম তো, কীর্তনিয়ার নাম কীর্তনিয়া কল্পনা পণ্ডিত। হ্যাঁ, তাহলে ওটা কি তুমি কি বলছো ভোজপুরিটা পারবে না? ভোজপুরি হালকা
না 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 না, ওগুলো আমাদের শুধু বাংলা গানের মধ্যেই হয়। তা বাংলা গানে তো হুম সেটা লাগে, বাংলাতেও বাংলা গানেতেও নাচ করা যায়, বুঝতে পারছো, নাচ করা যায়।
মানে বাংলা, তুমি বলতে চাইছো বাংলার ছেলে আমি বাংলা গানই গাইবো না? তবে বাংলা নাচ করা যায়? যেমন তোমরা যেমন কী কী গান আমাকে ঘরে সেটা বলতে হবে, কী কী গান তবু বাংলার মধ্যে একটা দু একটা বলো,
হ্যাঁ তো বাংলার মধ্যে শোনো, নামের ওগুলো বলা যায় না, ওগুলো কি কি বলবো, নাম নামের মধ্যে করি, সুরকে নিয়ে আমরা নামে করি, গানের সুর নিলে নামে করি, সেখানে কি বলবো বলো তুমি, ওগুলো কিছু করা
তবু একটা গান একটা বলো না, তবু একটা দুটো না, তুমি তুমি একটা গান একটা একটা বলো, তাহলে সে মতো আমি ঘরে বলতে পারবো।
মোটামুটি খারাপ হবে না, ভালো হবে, এটুকু বলতে পারি, আর বেশি কিছু বলতে পারবো না।
মানে মানে বাংলা গান একটা বাংলা গান বলো না রে বাবু আমাকে।
বাংলা গান কি তোমাকে বলো, মান্নাদের গান আশা,
মানে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, ওই রকম তো বেছে বেছে নয়, মানে তোমরা মান্নাদের মধ্যে যে কোনো দুটো গান করে দিলে মান্নাদের,
ওগুলো বেশি বেশি কিছু করা যায় না, বেশি বেশি আমার। হ্যাঁ মান্নাদের মধ্যে, মান্না হেমন্তর মধ্যে বা সন্ধ্যা মুখোপাধ্যায় এদের মধ্যে গান করবো করবো তাই।
আর অরিজিৎ সিংয়ের দুটো করে দিতে হবে কিন্তু,
হুম, সেটা এই কারে কারে সমস্ত কথা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হয়ে যাবে।
অরিজিৎ সিংয়ের দুটো গান করতে হবে আমার, মানে সে
তবে ঠিকানাটা এই এই নাম্বারটায় ফোন করবে, তাহলেই পাবে।
তোমাদের এই নাম্বারে ফোন করলেই হবে, তাই তো?
হুম, নাম্বারটায় ফোন করবে।
আর আমি চেষ্টা আছে আজ আমার যে কীর্তন দিয়ে আমি একটা হিন্দি গান করতে চাই, হয়ে যাবে তো?
সে ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে।